সিপিএম কংগ্রেস করা উচিত নাকি তার রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। এরপরে আর একটা আমরা কলাম রাখলাম যেখানে আমরা লিখলাম যে নির্দল হিসেবেই থাকা উচিত। কিন্তু বহু মানুষ আমাদেরকে ফোন করে জানালেন বা জানতে চাইলেন যে নির্দল বিষয়টা কি। তখন আমরা মাইক অ্যানাউন্সমেন্টের মাধ্যমে জানালাম, আসলে যেহেতু দেবাশীষ বন্দ্যোপাধ্যায় বর্তমানে নির্দল হিসেবেই রয়েছেন, এখনো অবধি কোনো রাজনৈতিক দলে যাননি, ফলে তার পাশে থাকা বা না থাকাটাকেই আমরা নির্দল হিসেবে সূচক হিসেবে চিহ্নিত করছি। এটা আমরা প্রত্যেকে যারা আমাদের কাছে জানতে চাইলেন বা বাড়ি বাড়ি যখন আমাদের ক্লাবের সদস্য সদস্যরা গেলেন, তারা তাদেরকে এই বিষয়টা কিন্তু বললেন যে এইটার মানে হচ্ছে যে আপনারা দেবাশীষ বন্দ্যোপাধ্যায়ের যে মতামত সেটাকে সমর্থন করছেন কি করছেন না। এবং তারই সঙ্গে সঙ্গে একটা মন্তব্য লেখবার জায়গা, শ্রী মিন্টু মুখার্জি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমি অনুরোধ জানাবো তাকে মঞ্চে চলে আসবার জন্য। আমাদের 10 নম্বর ওয়ার্ড দক্ষিণ দমদম পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের বিজেপির প্রার্থী ছিলেন মিন্টু মুখার্জি, তাকেও আমি মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই মন্তব্যের কলামটা যখন দেওয়া হলো, সেখানে বহু মানুষ তাদের মতামত রাখলেন যে কিসের ভিত্তিতে তারা সেই যে বিভিন্ন কলামগুলো আমি বললাম তাদের টিক দিয়েছেন। আমাদের শিক্ষা দিয়েছো, কোনো অবস্থাতেই প্রয়োজন নেই শির দ্বারা বিক্রি। তৃণমূলে যারা টিক দিয়েছেন তাদের থেকে এরকম কিছু মতামত করলাম। এবং শেষ সেগমেন্ট যারা জানিয়েছে নির্দল হিসেবেই থাকা উচিত, সেখান থেকে আমি একটা করে শোনাচ্ছি। আগে আমি সিপিএম মন্তব্য করছি, we expect you should stay with TMC as you always see you as a very famous and helpful political member in our South Dumdum municipal area. আর একজন মন্তব্য লিখছেন, তোমার বিকল্প তুমি, তোমাকে উপদেশ দেব না, সরি, তোমাকে উপদেশ দেব বা তোমার কথার মন্তব্য করব সেই সাধ্য আমার নেই, তবুও বলি তোমাকে তৃণমূল কংগ্রেসের দরকার, তোমাকে তাদের দরকার। আর কিছু রাজনৈতিক নেতাদের তাদের রাজনীতির ম্লান সম্বন্ধে ওয়াকিবহল করতে তোমার তৃণমূলে ফিরে যাওয়া অবশ্যই প্রয়োজন। ইতি তোমার অনুগত। এরপরে আর একজন মন্তব্য, তার তো একটা রেজাল্ট তৈরি হলোই, তারই সঙ্গে সঙ্গে এই মন্তব্যগুলো যখন আমরা পড়লাম, যারা আমাদের পর্যালোচক মণ্ডলী ছিল, যে 12 জনের পর্যালোচক মণ্ডলী সেখানে ছিল, আমি একবার সেই 12 জনের পর্যালোচক যে মণ্ডলী ছিল তাদের নামগুলো আমরা বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে রাজনীতির থেকেও কিন্তু বড় হয়ে উঠেছে আমাদের ওয়ার্ডের মানুষ। ছিলেন Samir Sarkar, town president SC ST cell Trinamool Congress, ছিলেন কাশীনাথ ঘোষ, শ্রী অসিত কুমার বোস, এই অসিত কুমার সরকার 2 নম্বর থেকে, ছিলেন প্রশান্ত কুমার বোস, ছিলেন প্রফুল্ল কুমার দেব, ছিলেন Asit Bose, Indian National Congress অর্থাৎ কংগ্রেসের পক্ষ থেকে, ছিলেন তাপস কুমার ব্যানার্জি, উপস্থিত ছিলেন Milan Mitra, general secretary Dumdum town TMC, ছিলেন তপন মুখার্জি অর্থাৎ মিন্টু মুখার্জি যার কথা আমরা বলছিলাম, Tapan Mukherjee BJP candidate ward number 10। উপস্থিত ছিলেন শুভ্রা রায় সরকার, মহিলা সভানেত্রী 15 নম্বর ওয়ার্ড। উপস্থিত ছিলেন শিখা ঘোষ, 15 নম্বর ওয়ার্ডের 2022-এর সিপিএম প্রার্থী, এবং উপস্থিত ছিলেন ছন্দা দাস, একজন স্টুডেন্ট, নতুন ভোটার। এই নিয়ে আমাদের 12 জনের কমিটি তৈরি করা হয়েছিল। সেই কমিটি সেখান থেকে সব ব্যালটই প্রায় তারা পড়েছেন সেখানে, এবং সেখান থেকে বেশ কিছু ব্যালট যেটা আমার হাতে রয়েছে, এখানে বেশ অনেকগুলোই ব্যালট তারা সেখান থেকে পর্যালোচনা করেছেন, বেছে নিয়েছেন যে বিভিন্ন দলকে বা বিভিন্ন মতামতের সমর্থনে সেখানে মানুষ কি বলেছে। আমি যে আমাদের আলোচনা সভা সেটা চলতে চলতেই আমি বিভিন্ন ফাঁকে ফাঁকে আমি মতামত
মানুষ যেটা বলে বাকি মানুষ সেই কাজটা করে মন দিয়ে। এটা আমি বলবো যেটা আমাদের একটা আলাদা গর্ব। আমি রাজাকে বলবো যে কাউন্টিংটা বলে তারপরে আমি আমার বক্তব্য চলে আসবো, তারপরে শেষ করে নেব।
মোট আমরা ব্যালট দিয়েছিলাম, সেখান থেকে আমি শুরু করি। আমরা মোট ব্যালট দিয়েছিলাম 5320টা। আমরা 5320টা ব্যালট দিয়েছিলাম, তার মধ্যে 2897টা ব্যালট আমরা আগের দিনকে খুলেছি, 2897। এর মধ্যে বাতিল বলে গণ্য হয়েছে 93টি। ফাঁকা বা একাধিক জায়গায় ঠিক থাকার জন্য 93টি বাতিল বলে গণ্য হয়েছে। তৃণমূল কংগ্রেস করা উচিত বলেছেন 1030 জন মানুষ, যারা বলেছেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা আছি এবং আপনার তৃণমূল কংগ্রেস করা উচিত। বিজেপি করা উচিত বলেছেন 42 জন মানুষ, 42, 42 জন মানুষ বলেছে আপনার বিজেপি করা উচিত। সিপিএম করা উচিত বলেছেন 22 জন মানুষ। সিপিএম বা কংগ্রেস জোট যেহেতু সেজন্য আমরা আলাদাভাবে দিইনি, সিপিএম কংগ্রেস জোট করা উচিত বলেছেন 22 জন মানুষ। 23 জন মানুষ বলেছে আপনার রাজনীতি ছেড়ে দেওয়া উচিত, বিভিন্ন কারণে আপনার রাজনীতি ছেড়ে দেওয়া উচিত জানিয়েছেন 23 জন মানুষ। এবং দাদার সঙ্গে আছে, অর্থাৎ দাদা যেহেতু তৃণমূলে নির্দলে রয়েছে বর্তমানে, দেবাশীষ বন্দ্যোপাধ্যায় যেহেতু বর্তমানে নির্দলে আছেন, তাই তার যে সিদ্ধান্ত সেটাকেই 100% সমর্থন করেছেন 1687 জন মানুষ। এবং আবারও বলছি, যারা তৃণমূল কংগ্রেসে ভোট দিয়েছেন 1030 জন মানুষ, তারাও কিন্তু এটা ইন্ডিকেশনের মন্তব্যে লিখেছেন যে আমরা আপনার সঙ্গেই আছি এবং আপনি যেহেতু তৃণমূল কংগ্রেস করেন বা করেছেন, তাই আপনার আবার তৃণমূল কংগ্রেস করা উচিত, আমরা আপনার সঙ্গেই আছি। এরপরে দাদার মতামত নেওয়ার জন্য আমরা তার হাতে এবং তার কথা শোনার জন্য আমরা ব্যাকুল হয়ে বসে রয়েছি। আমি তাকে তার মোটামুটি সিদ্ধান্ত জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
যাহাই তৃণমূল তাহাই নির্দল, এই কথাটা কেন? তাহলে তো আপনার ধরে টিকিট পেতে দিতে হবে।
না না, এইখানে সেই কথা না। এইখানে দেবাশীষ ব্যানার্জি বলে তো আলাদা করে ভোট করা যায় না। আমি যেহেতু নির্দলে আছি, তাই তারা তো যারা ভোট দিয়েছে তারা বিগত দিনে আমার সাথে তৃণমূল কংগ্রেসই করেছে। তারা এখন একটু অভিমানী, যেহেতু দল টিকিট দেয়নি আমায়, তারা তার জন্য নির্দলে টিকিট দিয়েছে। তারা কি নির্দল হিসাবে কেউ চায় নাকি? নির্দলে থেকে আমি দেখছি না যে ওয়ার্ডের কোনো উন্নয়ন করা যায় না, কোনো কিছু করা যায় না, কাজ করতে গেলে কত অসুবিধা হয়, তারা তো সব জানে। তার জন্য তারা বোঝাতে চেয়েছে, সে তৃণমূল কংগ্রেসের ছেলেমেয়েরা হোক বা নির্দলে, তারা বোঝাতে চেয়েছে যে আমরা একসাথেই যাচ্ছি, এটাই বোঝাতে চেয়েছে।
গত 19 তারিখে আপনি দলের পতাকা দেননি এবং তারপরে যেটা বারবার করে দেখা যাচ্ছে যে আপনি মঞ্চে কিছুক্ষণ আগেও বললেন যে আমি তৃণমূলে যাওয়ার যে একটা প্রক্রিয়া সেটা কিন্তু আপনি শুরু করেছেন ভোটের মাধ্যমে, এবং সেই
কেউ শুনবেন না, আপনি সেইসব ভুলভাল আপনার চিন্তা ভাবনা করছেন, এটা মানে আপনার মনের মধ্যে ঘুরছে যে তৃণমূল কংগ্রেসে যাওয়ার আমি মনে করছি। আমি কোনো তৃণমূল কংগ্রেসে যাওয়ার কিচ্ছু করছি না, আমি কোনো পার্টিতে কথা বলি। আমি বলেছি যে আমি একটা সময় বলেছিলাম বারবার আমার মন্ত্রীকে যে আমায় জয়েন করানোর জন্য, তখন আমাকে বিভিন্ন জায়গার থেকে ব্যঙ্গ করে বলা হয়েছে এত তাড়া কেন, কি অসুবিধা, আমার ওয়ার্ডে কাজ করতে পারছি না, এই সমস্যা হচ্ছে বলাতেও তারা নানান সময় ব্যঙ্গ করেছে সবাই। তারা কেউ কোনো জায়গায় আপনি দেখাতে পারবেন না যে আমাদের জয়েন করানোর জন্য তারা কোনো দলের কাছে কোনো প্রস্তাব এনেছে, কোনো কিছু করেছে, কোনো বাইট দিয়েছে, কিচ্ছু না। তারা হঠাৎ করে এখন কদিন আগে পার্থ ভৌমিক আমাকে ফোন করে বললো 4 মাস আগে যে লোকসভার পরে তোমায় জয়েন করাবো, হঠাৎ আবার বলছে যে না, দলে হঠাৎ পতাকা দিয়ে দিচ্ছে। আমি তো তখনও বলেছি, এখনো বলছি, এলাকার মানুষের কথাই করবো, দেখবো আমি কি বলে।
আপনি দলে যোগদান করবেন?
কোন দলে?
তৃণমূলে?
পার্টির লোকেরা বলুন, আপনি কি তৃণমূলের প্রতিনিধি? আপনি কি তৃণমূলের কোনো প্রপোজাল নিয়ে এসছেন? পার্টি থেকে দেখি প্রপোজাল আসুক, দলের পাড়ার লোকেরা কি বলে দেখবো।
দাদা,
হ্যাঁ,
আপনাকে বলছি যে আজকে যে রেজাল্ট বেরোলো মানুষের রায়, সেখানে দেখা গেল হাজার উপর মানুষ তৃণমূলে।
করার কথা আপনাকে বলবো, তৃণমূল থাকার কথা। ম্যাক্সিমাম ভোটটা বেড়েছে আপনার নির্দলে, খুব বেশি আপনি ভোটে দাঁড়িয়েছিলেন। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সামনে লোকসভা ভোট, আপনার করণীয়টা কি?
দেখুন, আমাদের এই যে নির্দলে যারা ভোট দিয়েছে বা তৃণমূলে যারা ভোট দিয়েছে, তাদের যে এই জায়গাটায় তারা মন্তব্য লিখেছে, দেখবেন তার মধ্যে লিখেছে কিন্তু লিখেছে সব বেশিরভাগই তৃণমূলে এবং নির্দল। নির্দলে যে অনেক বেশি ভোট করেছে বলছেন সেটা ঠিক, কিন্তু তৃণমূলে আর নির্দলে এটা কিন্তু সেরকম একটা তফাৎ নেই, কারণ এদের দুজনের বক্তব্যই এক। বক্তব্যের মধ্যে কিন্তু ওরা লিখেছে, বক্তব্যগুলো আপনাদের কাছে আছে, বক্তব্যের মধ্যে ওরা লিখেছে যে আমরা একসাথে আছি, অর্থাৎ আমরা যেটা সিদ্ধান্ত নেব, আমরা একটা কোর কমিটি আছে আমাদের ওয়ার্ডে, তারা মিলে যেই সিদ্ধান্তই নেব তারা সেই সিদ্ধান্তে থাকবে। এটা কিন্তু আমাদের ওয়ার্ডের লোকরা বারবার প্রমাণ দিয়েছে। নির্দলে আমি যখন ছিলাম তখন তো তৃণমূলের ক্যান্ডিডেটও ছিল, সিপিএম এর ক্যান্ডিডেটও ছিল, বিজেপির ক্যান্ডিডেটও ছিল, কংগ্রেস ক্যান্ডিডেটও ছিল। নির্দলে তাহলে 96% আমি ভোট পেয়েছিলাম। এলাকার সব লোক কি রাতারাতি নির্দল হয়ে গেছে? নির্দল বলে কোনো দল হয়? তারাও কিন্তু একটা পার্টির সমর্থক, কিন্তু তারা মনে করেছে আমার মতন একটা কর্মী দিয়ে তারা এলাকায় কাজ করতে পারবে, এলাকার মানুষের মুখে হাসি ফোটাতে পারবে, তাই তারা আমায় চয়েস করেছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। এই 96% মানুষ কি পার্টি করে না? এই 96% মানুষ কি নির্দল? একদমই না। তারা কোনো না কোনো রাজনৈতিক দল করে, বিশেষ করে তৃণমূল তো করে, তারপর বামপন্থী কেউ, কেউ বিজেপি, কেউ কংগ্রেস, কেউ সিপিএম, তারা ভোট দিয়েছে, 96% তাই ভোট পেয়েছে।
আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে আপনি এইমাত্র বললেন মঞ্চে যে আপনাকে আশ্বাস দেওয়া হলো লোকসভা ভোটে পরে আপনাকে জয়েন্টের আশ্বাস দেওয়া হলো, তাহলে কি আপনার হাত ধরে কি এইবারে লোকসভা কি বৈতরণী পার হবে?
না না না, সেরকম আমার মতো ক্ষুদ্র মানুষের কি হাত ধরে, আমি নিজে পার হতে পারি কিনা, আমার পায়ে ব্যথা, আমি নিজে পার হতে পারি কিনা তাই জানি না, আমার হাত ধরে কেন পার হবে? আমার হাত ধরে কিচ্ছু পার হতে হবে না। আমাদের ওয়ার্ডে যে দলকে সমর্থন করবে সে সবচেয়ে বেশি ভোটে জিতবে, সে আমাদের ওয়ার্ড থেকে সবচেয়ে বেশি ভোটে জিতবে, আমাদের এলাকার মানুষ যাকে সমর্থন করবে সেই প্রার্থী আমাদের ওয়ার্ড থেকে সবচেয়ে বেশি ভোটে জিতবে, এইটুকু বলতে পারি।
এতটাই যদি অভিমান থাকে তাহলে প্রথম দিন থেকে তৃণমূলের মঞ্চে আপনাকে দেখা গিয়েছিল।
তৃণমূলই তো করি, তৃণমূল কংগ্রেস। আমি তো আশা করছিলাম যে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, পাত্ররা জেলে যাওয়ার পর সব কিছু হয়ে যাওয়ার পর জয়েন করবে। হঠাৎ করে আমাকে তো পার্থভৌমিক বলেও দিল যে তোমাকে লোকসভার পরে জয়েন করানো হবে 6 মাস আগে। তখন তো আমি বলছিলাম যে আমি এলাকার, তখন আমি ভেবে দেখব বলেছি, আমাকে যে অডিও আছে শোনাতে পারি, তখন আমি বলেছি আমি ভেবে দেখব। তা হঠাৎ করে রবীন্দ্র ভবনে ফ্ল্যাগ দিয়ে দিল। আমি তো আগেও বলেছি যে এলাকার লোকের কনসেন্ট ছাড়া জয়েন করবো না। এখনও তো বলছি তাই। এলাকার লোক দেখলেন তো যে বেশিরভাগ মানুষই বলেছে দাদা তোমার সাথে আছে। রেজাল্ট বেরোলো তো ভোটে, বলছে দাদা তোমার সাথে আছে, অর্থাৎ আমার সাথে নেই, কিন্তু আমরা একসাথে আছি, আমি ব্যক্তি কেউ না, আমরা একসাথে আছি।
তাহলে বর্তমানে আপনি কি তৃণমূল কংগ্রেসের সৈনিক হলেই
আমি এই ওয়ার্ডের ব্যাপার দেখবো, আমি অন্য কোনো তৃণমূলের সৈনিক আমি কি করে, আমি তৃণমূলের মধ্যেই নেই, কি করে তৃণমূলের কথা বলবো? পার্টির কথা আমি বলতে পারি না, আমি তো পার্টিতে নেই, আমি তো নিজে নির্দল এখনো।
হ্যাঁ, তারা নিতে চায় একটা এরকম।
হ্যাঁ, না, আমাকে এরকম নিতে চাইলেই তো হবে না। আমি যখন আগে যেতে চাইলাম, যখন কতগুলো মানুষ জয়েন করলো নির্দল থেকে, তখন আমি যখন বললাম, বারবার তাদের নেতৃত্বকে মেসেজ পাঠালাম, পেপার কাটিং পাঠালাম, ভিডিও বাইট পাঠালাম, তখন তো নেতৃত্ব আমায় ব্যঙ্গ করে বললো, এত তাড়া কেন গো, এত তাড়া কেন, তোমার কি খুব দরকার আছে নাকি গো? এখন আমি যদি বলি
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনি যখন এইভাবে প্রতিবাদ করছেন, আপনার ভাবমূর্তি কি ওদের কাছে খুব স্পষ্ট বা ভালো হবে আগামী দিনের জন্য?
কেন ভাবমূর্তি আমার ওনাদের কাছে কি প্রমাণ দিতে হবে যে আমি কতটা কাজ করেছি? রেজাল্ট বেরোবে, দেখে নেবে। ভাবমূর্তি ওনাদের কাছে, কার কাছে, কোনো ব্যক্তিগত কারোর কাছে খারাপ ভালো এই প্রমাণ দিয়ে, মানে তার কাছে প্রমাণ দিয়ে ঠিক করতে হবে। 98 সালে যে আমায় প্রশ্ন করবে, সে 98 সালে তৃণমূল কংগ্রেস করেছে? কে প্রশ্ন করবে আমায়? তাকে ডাকতে হবে। সে 98 সালে ছিল, 99 ছিল, 2000-এ ছিল, 2004-এ ছিল। আমি আপনাকে বলছি উত্তর হলো না, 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 না। তারা তৎকাল তারা প্রশ্ন করবে, আমি উত্তর দেবো, আমার তাদের কাছে প্রমাণ দিতে হবে। আমি হনুমান নাকি যে বুক চিরে দেখাবো যে রাম সীতা বসে আছে? আমি কি হনুমান নাকি? আমার আপনার তাই মনে হয়?
লোকসভা নির্বাচন
কাজ কথা বলে, কাজ কথা বলে, এলাকার মানুষ উত্তর দেয়, ব্যালটে ব্যালটে উত্তর দেবে।
লোকসভা নির্বাচনের জন্য কতটা প্রস্তুত আপনি আপনার মত?
আমাদের ওয়ার্ড 100% প্রস্তুত, থেকে শুরু করে সব কিছু হয়ে গেছে।
কার পক্ষে?
কারোর পক্ষে না, কোনো পক্ষে না। আমরা মিলে ঠিক করবো কোন পক্ষে, সেটা ঠিক হবে, তাকে জেতাবো এবং হাইট ভোটে জেতাবো।
দাদা, আপনার একটা প্রশ্ন যে আপনি কি এই মুহূর্তে তাহলে ব্যাংকিংটা তৃণমূল?
ব্যাক বেঞ্চে, হ্যাঁ, ব্যাক বেঞ্চে তৃণমূল, ব্যাক বেঞ্চে তৃণমূল, পিছিয়ে পড়া তৃণমূল। মানে নতুন যারা, তাদের মতন বুদ্ধি বা পড়াশোনা বা চৌকস যেটা বলে চতুর, আমি অতটা না। আমার ছোটবেলায় আমার বাবা বলতো, তুই একটা তেমন কিছু করতে পারবি না, পড়াশোনাটা ভালো করে করলে হতো। তাও আমার ওয়ার্ডের লোক বলে আমার সাথে আছে, এটাই আমার মানে অনেক বেশি যে ওয়ার্ডের লোক একসাথে আছে। আমার বাবা বেঁচে থাকলে খুব আনন্দ পেত যে আমাদের ওয়ার্ডটা মডেল ওয়ার্ড করেছি, আমি এই ওয়ার্ড থেকে ব্রাত্য বসু, সৌগত রায়, এদের মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখকে সামনে রেখে অনেক বেশি ভোটে জেতাতে পারি অন্য অন্যদের তুলনায়। ওই একই মুখ ওরাও রাখে, একই মুখ ওরাও রাখে, ব্রাত্য বসু, সৌগত রায়, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, একই মুখ রেখে ওরা আমাদের ভোটে টপকাতে পারে, আমরা ওই একই মুখ রেখে ওদের টপকে দিই। কিন্তু আমি একটু পিছনের বেঞ্চে তুলে বলি ঠিকই।
আপনাকে আরেকটা প্রশ্ন করবো, বিরোধী দলনেতা বারবার একটা কথা বলছেন বিভিন্ন সময় যে ছিন্নভিন্ন সমান নাহি যায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আসন্ন লোকসভা নির্বাচন, এই নির্বাচনে যদি দেখা যায় কোনো কারণে সমস্যা তৈরি হয়েছে, সেই সময় যদি তৃণমূল কংগ্রেস আপনাকে আবার ডাকে, আপনি কি বলবেন?
আমি আবার এলাকার লোকের সাথে কথা বলবো যে যাওয়া উচিত কিনা, তখন আমি এলাকার লোকের সাথে কথা বলবো। একা তো যেতেই পারি, একা আমি বলছি আমার মনের মধ্যে সবসময় তৃণমূল কংগ্রেস, আমি একা, এটা একার মন্তব্য। আমার মনের মধ্যে আমি 100% তৃণমূল কংগ্রেস, এখনো ভোট দিতে গিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবো আমি, কিন্তু ওয়ার্ডের দায়িত্ব নিতে গেলে ওয়ার্ডের লোকের ওপিনিয়ন নিয়ে তারপরে বক্তব্য রাখবো, তার আগে আমি বলবো। ওই যে বলছেন লাস্ট যদি সমস্যা হয় তখন যদি ডাকে যাবেন, আমি যাব, আমি যাব, কিন্তু আমরা যাবে কিনা সেটা জনগণের মন্তব্য নেব। কারণ জনগণকে বারবার এরকম তাচ্ছিল্য করলে তারা বেশি দিন কিন্তু সহ্য করে না, বারবার সহ্য করবে না একই জিনিস। জনগণকে বারবার এরকম করা যায় না। আমি একটা পার্টির যেহেতু জন্মলগ্ন থেকে সৈনিক, তাই আমার এই ব্যথা সহ্য করার ক্ষমতা আছে, কিন্তু সাধারণ পাবলিকের এইটা নিয়ে ব্যথা সহ্য করার ক্ষমতা নেই, সম্ভব না, সম্ভব না। আমার বউ মেয়েই পারবে না, তারাই এই ধৈর্যের পরীক্ষা দিতে পারবে না।
এখানে আমরা জানলাম দমদম দেবাশিস ব্যানার্জির সংগঠনের দিক থেকে এবং আজকে থেকে নয়, সিপিএমের আমল থেকে দেখেছি আমরা এইসব জায়গায় যে আপনি মানে আমাদের একটা বক্তব্য ছিল যে দমদমের মানুষ এখন দমদমের সাংস্কৃতিক অবস্থা গেছে। এই জায়গায় দাঁড়িয়ে আপনি পুরো হয়ে আসছেন
না, আমি দমদমে তো অনেকবার মন্ত্রী সংসদ আমার দায়িত্ব দিল, আমি তো করলাম, ওরা তারা তো আমার রেজাল্টও দিল। তারা আমি দায়িত্ব নিয়ে 21-এ নির্বাচন করলাম, তারপর তো তারা আমার তাদের ফলাফল মার্কশিটে দিল যে তুমি 2008 ভোটে জিতিয়েছ, তোমার ওয়ার্ডের লোকেরা সব থেকে বেশি ভোটে জিতেছে, তাই জন্য তোমার দল থেকে বাদ দেওয়া হলো।
তা আমি আর এই রিস্ক নিতে পারবো না। আমি আমার ওয়ার্ড, আর যে আপনি বলছেন দমদমের নেতা, হ্যান ত্যান, দমদমের নেতা হওয়ার যোগ্যতা আমার নেই। আমি একটা ওয়ার্ডে, একটা গলি, একটা ছোট্ট পাড়া, ছোট্ট ওয়ার্ড, সেই ওয়ার্ডে এলাকার মানুষের ভালোবাসায় নেতৃত্ব দিই। আমি প্রথম 95 সালে আমার পাড়ায় একটা কলোনি কমিটির নির্বাচনে দাঁড়িয়েছিলাম, তখন তৃণমূল কংগ্রেস জন্ম হয়নি, আমার সিনিয়ররা আছে এখানে। আমি তখন পাড়ায় হায়েস্ট ভোটে জিতে, পাবলিকের ভোটে হায়েস্ট ভোটে জিতে 95 সালে আমি কলোনি কমিটির সেক্রেটারি হয়েছিলাম। সিপিএম এর সমস্ত মানে পার্টি মেম্বার অমুক তমুক তাদের হারিয়ে। সুতরাং নেতৃত্ব পুরো দমদম এ অমুক তমুক এসব করে তো দেখলাম যে দল বললো এটা ছাটো, বাদ দাও, একে বাদ রাখো, দলের প্রয়োজন নেই আমাদের মতো লোকেদের। দলের আমায় বলেছে তুমি ছোট জায়গা দেখো, অত বড় জায়গা খেলতে হবে না। আমায় বলেছে কোনো একটা গলি দেখো।
দলের কি এখন প্রয়োজন তৎকালে?
তৎকালে লোকেদের দেখুন, তৎকালে লোকেদের বুদ্ধি আমি দেখছি যে অনেক বেশি। তৎকালে যারা এ করছে তারা অনেকে এ করছে, তাদের বুদ্ধি পুরনো লোকেদের আমি বেশিরভাগই দেখছি একটু চুপচাপ আছে পুরনো লোকেরা, একটু থাকুক না, তাতে কি আছে?
এই জন্যই কি তৃণমূল দলটার এরকম বেহাল দশা?
না, বেহাল দশা কোথায়, খুব ভালো তো তৃণমূল কংগ্রেস তো এগোচ্ছে, আরো এগোচ্ছে, আস্তে আস্তে আরো এগিয়ে যাবে।
দাদা, আজকে যার জন্য
আমাদের মতো কয়েকজন কর্মীর জন্য ঠেকে থাকেন, যারা ছাড়ছে ছাড়ছে সেটা আলাদা, ওগুলো তো কেউ তো ব্যক্তিগত ব্যাপারে পতাকা নিয়ে নেয়, আবার ওই দলে চলে যায়, আবার সেই দলে চলে যায়, সেটা তাদের নিশ্চয়ই কোনো চিন্তা ভাবনা আছে, সেটা তাদের মাথায় তো আমি ঢুকতে পারবো না, তাদের নিশ্চয়ই কোনো ক্যালকুলেশন আছে। আমরা অত ভালো ক্যালকুলেশন করতেও পারি না, জানিও না,
এবারের প্রার্থী এবং মন্ত্রী দুজনেও কিন্তু দল বদলি।
এটা আপনারা জানেন, আমি জানি না।
বলতে পারে একটা আজকে যার জন্য মূলত পেশ করা হচ্ছে যে আপনি জানাতে পেরেছে তিনি দমদমে যাচ্ছেন, তার জন্য সুন্দর একটা পন্থা অবলম্বন করেছে সাধারণ মানুষের ভোট, এবং ভোটে দেখা গেল যে বেশিরভাগ মানুষই নির্ভরে ভোট দিচ্ছে এবং বাদবাকি যে চারটে পার্টি তার মধ্যে সব থেকে তৃণমূলের ভোট সংখ্যা বেশি, প্রায় 9,000 কাছাকাছি একটা নিজের কাছাকাছি ভোট তারা বলতে কি বলতে পারবো তোমার উপরে আস্থা রাখা। তো সেই ক্ষেত্রে তিনটে সাধারণ মানুষের মতামত দিতে হয়েছে, সাধারণ মানুষ কিন্তু সেই প্রসঙ্গটাই আবার তোমার ঘাড়েই দায়িত্ব দিল।
হ্যাঁ, আমার ঘরে দায়িত্ব দিয়েছে, আমি যদি আপনার করতো, সাধারণ মানুষ যখন আমার উপরে দায়িত্ব দিয়েছে, আমি নিশ্চয়ই চিন্তা করব যাতে নাকি এইখানে আমরা যেই প্রার্থীকে সমর্থন করব, সে অনেক বেশি ভোটে যেতে অন্যান্য যে কোনো ওয়ার্ডের তুলনায়, সেটা আমি নিশ্চয়ই চেষ্টা করবো।
দাদা, বলছি এখন বর্তমানে আপনার স্ট্র্যাটেজিটা কি হবে? কাল থেকে কি শুরু হবে? নতুন সূর্য উদয় হবে?
কাল থেকে আমরা সবাই এবার একসাথে কাজ করা আরম্ভ করবো, আমরা দেখবো যে কি করা যায়।
না, আপনাকে কি বলে আপনাকে পরিচিত তোমার নির্দল কাউন্সিলর না তৃণমূলে আবার
দলের হয়ে
না, নির্দল কাউন্সিলর, আমি তো নির্দলই আছি।
তৃণমূল সমর্থিত নির্দল?
না না, সমর্থন তৃণমূল সমর্থন দেয়নি, তৃণমূল তো আলাদা করে প্রার্থী দিয়েছিল, তৃণমূল তো আলাদা করে সমর্থন দেয়নি, তৃণমূল আলাদা করে প্রার্থী দিয়েছে।
সৌগতদার হয় কি আপনি মাঠে নামবেন?
সেটা তো এলাকার লোকেদের সাথে কথা বলে যেটা হবে সেটাই করবো, কোনো অসুবিধা না।
বিরোধীরা যোগাযোগ করছে আপনার সাথে? আপনি যে
না না, কোনো বিরোধীরা আমার সাথে যোগাযোগ করে না, অত বড় নেতাও না, কোনো বিরোধীরা যোগাযোগ করেনি, আর বিরোধীদের সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজনও মনে হয় না হবে সেরকম কোনো।
সেটা আমরা পারবো দাদা, সেটা আমরা সবই জানতে পারবো।
না, তো সবসময় জানতে পারবেন, আপনারা তো থাকেন, আশেপাশেই থাকেন, কোনো অসুবিধা হবে না।
ধন্যবাদ।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla News TV Kolkata reports.